সাত মুলুকের বাদশা ছিলেন সেকেন্দার, উজিরকে ডাকিয়া কহেন সমাচার। শোনো শোনো ও গো উজির, মেরি বাত, কাফনের বাহিরে রেখো আমার দুটি হাত। লোকে যখন জিজ্ঞাসিবে তোমাকে, ভালো করে বুঝিয়ে বলো তাদেরকে। ধনে জনে কম ছিল না মোর সংসারে, সব ছেড়ে আজ খালি হাতে যাই কবরে। সারা পৃথিবীর বাদশাহ, সাত মুলুকের বাদশাহ বাবা, তিনি বলছেন, উজির, আমি যখন মারা যাব, বাজার থেকে সাবন আর কাফন কিনে নিয়ে এসে আমার গোসল করিয়ে দিয়ে কাফন পরিয়ে যখন কবরের দিকে নিয়ে যাবে, কাফনের বাইরে আমার খালি হাত দুটি বের করে দিও। উজির বলছে, হুজুর, খালি হাত যদি বের করে দিই, দুনিয়ার লোকে বলবে বাদশা জীবনে চেয়ে চেয়ে পেট ভরেনি, মরার পরেও কি চাইতে চাইতে যাচ্ছে নাকি? বাদশা বললেন, তাদের ভুল বুঝিয়ে দিও, তাদেরকে বলে দিও বাদশার হাত বের করার কারণ হচ্ছে এটাই। দুনিয়াবাসীকে বলে দিও, বাদশার টাকা পয়সা, জমি জায়গা, ঘর বাড়ি, স্ত্রী পুত্র, রাজ্য, বিল্ডিং, বালাখানা, সৈন্য সামন্ত কোনো জিনিসের কমি ছিল না। কিন্তু যখন মালাকুল মাউত এসে গেল, আল্লাহর ডাক পড়ে গেল, কোন জিনিসে তাকে আর বাঁচিয়ে রাখতে পারল না। সবকে ছেড়ে দিয়ে বাদশার মতো মানুষকেও খালি হাতে কবরে চলে যেতে হলো। ভাইয়েরা।